বাবু একটা ম্যাচে এতটা চান্স পাওয়ার পরও মানে গোল দেওয়ার সুযোগ হয় না আমাদের। তাহলে আমরা কি কোটা না মেধা? সবগুলো কোটার মানে ঢুকতে যে প্রথম দিকে যেভাবে অ্যাটাকিং শুরু হয়েছে, তা আমি তো মনে করছি যাক আমাদের গোল এক একে চার পাঁচটা গোল হবে। এ বাবুরে, যে সেভাবে স্যালারি শুরু হয়ে গেছে, গোল মিস করো, জয় মিস করো, রনি মিস করো, মানে লোকগুলো গোল মিস করে। এরে ভাই, তোরা কি খেলতে আইসিস না ফুটবল খেলতে আইসিস? যে হামজা চৌধুরী ওয়ান্ডারফুল ডিফেন্ডার, অ্যাটাকিং, এরপরে মিডফিল্ডার, মানে একটা প্লেয়ারের দ্বারা কত সম্ভব? যেভাবে একটা মৌমাছির বাসার মধ্যে যেভাবে মৌমাছি মধু সংগ্রহ করে এনে যেভাবে চারিপাশে গুড়গুড় করে, সে কোথাও যায় না, তেমনই হামজা চৌধুরী আজকে মৌমাছির মতো শুধু গোলি বক্সে শুধু গুড়গুড়, মানে যতই সার তার বলটা ফালাই দিয়ে সেই আবার গলি বক্সে, মানে বলটা ফালাই দিয়ে সে গলি বক্সে। প্রথম পঁয়তাল্লিশ মিনিট ঠিকই ছিল আমাদের, দ্বিতীয় পঁয়তাল্লিশ মিনিট যেগুলো খেলা হয়েছে ওইগুলো সবগুলো আমার মনে হয় কোটা, যে কোটাতে দিয়ে দিচ্ছে, মানে একটা পাস খেলতে পারে না। প্রথমবার একটা পাস দিলে দ্বিতীয়বার আর পাসটা পাওয়া যায় না। যে হামজা চৌধুরী মানে তার কি মরণ হয়েছে ভাই, মানে সে ইউরোপের একটা প্লেয়ার আমাদের দেশে আসছে, যাক আমাদের দেশি প্লেয়ার অন্য দেশে খেলে আমাদের দেশে মানে কিছুটা করে দেওয়ার জন্য, যে নাম কি যে ফাহমিদুল, ফাহমিদুলের মতন প্লেয়ার দলে যায় না। বাবুরে ভাই তোরা কি খেলে যে ফাহমিদুলের মতন প্লেয়ার যা দলে যাবে, মানে তার যোগ্য না, তাহলে কি যোগ্য মারানি কি হইব? যে যোগ্য মারানি কোটা, যে কোটা দিতে দিতে মানে আমাদের তাহলে লামিন ইয়ামাল, স্পেনের লামিন ইয়ামাল যদি আঠারো বছর সতেরো বছর বয়সে জাতীয় দলের চান্স পায়, যে এটা নাম কি এমবাপ্পে, কিলিয়ান এমবাপ্পে যখন আঠারো বছর বয়সে জাতীয় দলের চান্স পায়, এরপর এন্ড্রিক মতো প্লেয়ার যদি জাতীয় দলের চান্স পায়, তাহলে ফাহমিদুলের মতো প্লেয়ার কেন দলে চান্স পায় না? এই যে সিন্ডিকেট মারানি, সব জায়গায় সিন্ডিকেট, যে একটা ফুটবল টিম তৈরি হয়েছে ওইখানেও সিন্ডিকেট মারানি। তাহলে আজকে একটা ম্যাচ অনুষ্ঠিত, এই আঠারো কোটি মানুষের স্পন্দন নিয়ে খেলা শুরু হয়েছে, কেউ ব্রাজিল করে, কেউ আর্জেন্টিনা করে, কেউ এই জার্মানি করে, কেউ ফ্রান্স সাপোর্ট করে, মানে সব মানুষ দিন শেষে বাংলাদেশ টিমটার সাপোর্ট করে। সে বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে ভাই তোরা খেলতেছ, তোরা কি মানে তোদের কি এগুলো মানে মানে মাথায় কোনো কাজ করে? এই যে আজকে একটা কোচ একের পর এক ওই হাতে ওই কি আহমদ না কি হাতের নাম রহমতুল্লাহ, ভাই কি দেখলে তুই রহমতুল্লাহ কি নাম দিয়ে করলি যে একটা অ্যাটাকিং মানে ডিফেন্ডার কি করলি, একের পর এক পাঁচটা চান্স পাওয়ার পর গোল দিতে পারল। শেষ পর্যায়ে লাস্ট যে পঁয়তাল্লিশ মিনিট তোদেরকে নামানো হয়েছে, মানে তোরা কি মেধা বোঝাতে আসছ না ওই কোটাতে আসছ শুধু কেমনি আসছ আমাদেরকে বল। একটা পাস প্রথমবার দিলে দ্বিতীয়বার নাই, যে হামজা চৌধুরী অ্যাটাকিং ডিফেন্ডার পুরো মাঠটাই সে মৌমাছির মতন গুড় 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 করতেছে, গোলের মতন দেখা পাইতেছে। মানে নিজে যদি একটা অ্যাটাকিং নিজে করতো আমার মনে হয় সে কয়েকটা গোল দিতে পারতো। যে হামজা চৌধুরী যে ফাহমিদুলের মতন প্লেয়ার দলে যাওয়ার পর আর সবগুলো কোটা মারা নিয়ে গোল ঢুকতেছে দল।
এই ফাহমিদুলের মতন প্লেয়ার যদি আজকে দলে থাকতো তাহলে আমাদের আজকে ঈদের মৌসুম কাটতো। যে সামনে আমাদের একটা ঈদুল ফিতর, ওইখানে আমাদের ঈদের মৌসুম সুন্দরভাবে কেটে কেটে যেত। এখন আমাদের মানে এক পয়েন্ট নিয়ে আমরা এই মাঠ ছাড়লাম, তাহলে আমাদের মানে যে সব জায়গায় মানে দুনিয়ার জীবনে যে দলে সাপোর্ট করি, শুধু একমাত্র দিন শেষে বাংলাদেশ টিমটার সাপোর্ট করলে শুধু হতাশা নিয়ে ফিরতে হয়। যে ক্রিকেট বলেন, ফুটবল বলেন, মানে ফুটবল মধ্যে সিন্ডিকেট। এরে আজকে যদি ফাহমিদুলের মতো প্লেয়ার, যদি হামজা চৌধুরীর মতন যেভাবে প্লেয়ার মোমাসের মতন গুড়গুড় করে যদি ফাহমিদুলের মতন শুধু এটাকেই প্লেয়ারটা থাকতো, তাহলে আজকে আমরা এই গোলগুলো মিস হতো না। এই সিন্ডিকেট মারা টেকনিকটা যদি না থাকতো তাহলে আমরা আজকে যে ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিতে, যে জায়গা সুনীল নারায়ণের সুনীলের যেভাবে এই হামজা চৌধুরী মানে মৌমাছির মতন ঘিরে রাখছে, মানে তার পায়ে বল এলে সে অ্যাটাক করে, তাকে শুট দেওয়ার কোনো চান্স দেয় না হলে কয়টা যে আমরা গোল খাইতাম।